হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কিছুই খেতে ইচ্ছা করছে না। ভাবলাম আজকে কি দিয়ে খাবো ভাত। এখানে নিয়েছি ধনে পাতা, তো ধনে পাতা আজকে ভর্তা করব, দেখি কেমন লাগে। ধনে পাতাটা একটু ভেজে নেব। দিয়ে দেব লবণ। লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। ভর্তা জিনিসটা আসলে সবার কাছে খুবই প্রিয়, আর এখন তো সিজন চেঞ্জ হয়ে গেছে, সবারই ঠান্ডা জ্বর। ভাজা ভাজা করে নিচ্ছি। আর এখানে নিয়েছি আমি মূলার ডাঁটা, কপির ডাঁটা আর একটু মূলা, সিম। এটা আমি সরিষা দিয়ে চচ্চড়ি করব। ঠান্ডার মুখ তো দেখি কেমন লাগে, হয়তো ভালোই লাগবে। একটু সিদ্ধ করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ, একটু ঝাল ঝালই করব। রসুন দিয়ে দিচ্ছি। একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু সরিষা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। কালো জিরা দিয়ে দিচ্ছি। একসাথে একটু ভাজা ভাজা করে নিচ্ছি।
ভাজা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটা এখন আমি বেটে নেব। নামিয়ে নিচ্ছি। এখন বাটায় নামিয়ে নিয়েছি, এখন বেটে নেব। ভর্তাটা বেটে নিচ্ছি। দেখো প্রায় হয়ে গেছে, হয়ে গেছে দেখো ভর্তাটা। এবার বাটবো সরিষা, সরিষা বাটা করব। সরিষা ভর্তা করব এখন। সরিষা ভর্তাটা যাদের ঠান্ডা লেগেছে আশা করি সরিষা ভর্তাটা খেলে অনেক উপকার পাবে। তো আমি করে নিচ্ছি, আমারও ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এটা ভর্তা করে নেব। এখানে নিয়েছি কাঁচামরিচ, একটু লবণ আর সাদা সরিষে, কালো সরিষে। এখন বেটে নেব। এখানে আমার ডাটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ আর দেব একটু কালো জিরে। একটু ভেজে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব এই ডাটাগুলো। একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু লবণ দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো, একটু ভেজে ভেজে নেব। হয়ে গেছে আমার দুই পদের ভর্তা। দেখো খুব দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা ভালোই লাগবে। আর এটা নিয়েছি আমি ডাটা চচ্চড়িতে দেব। ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই সরিষা বাটাগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে একটু একটু ভাজা ভাজা করে তারপর নামিয়ে নেব। একটু চিনি দিয়ে দিচ্ছি।
চিনিটা যারা খাও না, না দিলেও চলবে, এমনিতেই ভালো লাগবে। হয়ে গেছে, বেশিক্ষণ রাখবো না। বেশিক্ষণ রাখলে এই সরিষাটা তিতা হয়ে যাবে, তাই এখন নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার ডাটা চচ্চড়ি। আশা করি তোমাদের দেখে ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো তোমাদের দেখে যদি ভালো লাগে তাহলে লাইক করো আর কমেন্ট করো। যারা ইউটিউব থেকে দেখবে তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক থেকে দেখবে তারা ফলো করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।